আপনারা জানেন ইলিয়াস আলীর সিলেট শহরে থাকার মতো একটা বাড়িও নাই। আমরা এখনো ভাড়া বাসায় থাকি, ভাড়া করা বাসায় থাকি, কোথাও নাই। সুতরাং উনি সারাদিন ব্যবসার কথা চিন্তা করেন নাই, উনি চিন্তা করেছে এই অঞ্চলের মানুষের কথা। উনি বিশ বছরের কাজ পাঁচ বছরে করে গেছেন। উনি উনি ঘুমের মধ্যেও স্বপ্ন দেখতেন কোন এলাকায় রাস্তা করতে হবে, মানুষের কোন জায়গায় কি করতে হবে। মাঝে মাঝে ঘুমের মধ্যেও অনেক রকম কথাবার্তা স্বপ্ন দেখে হয়তো বলতেন, যে সেই স্বপ্নের মধ্যেও কিন্তু তার এলাকা নিয়েই ছিল, এলাকার কথাবার্তাই ছিল, এলাকার মানুষের কথা ছিল। তো আমরা এখানে রাজনীতি করছি মানুষের প্রয়োজনে, আর আমার রাজনীতি যেটা, সেটা আমার নিজের প্রয়োজনে নয়। যে জায়গাটা কষ্ট করে আমার স্বামী তৈরি করেছে, তিলে তিলে মানুষের সাথে সম্পর্ক রেখেছে, সম্পর্ক করেছে, সেই জায়গাটা নষ্ট হতে দেখতে চাইনি, সেই জায়গাটা নষ্ট হবে না, সেই চিন্তা থেকে আমি আপনাদের পাশে দাঁড়িয়েছি। আপনারা চেয়েছেন বলেই আমি আপনাদের পাশে এসেছি। আপনারা জানেন মন্ত্রী এমপি, প্রচুর মন্ত্রী এমপি, কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, গাড়ি বাড়ি শান শৌকত সবকিছু হয়েছে। আমরা চাই না যে আমরা সিলেকশনে কোনো এমপি হই, তাই না? আমরা চাই না সিলেকশন, আমরা কিন্তু ইলেকশন চাই, বরাবর চেয়ে আসছি। আর ইলেকশন যদি করতে হয় তাহলে কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। প্রতিদ্বন্দ্বী কিন্তু হয়তো আওয়ামী লীগ নাই এখন, কিন্তু আমাদের কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। সামনাসামনি যারা রাজনীতি করে, প্রতিদ্বন্দ্বিতা করে, তাদের সাথে লড়াইটা একটু সহজ হয়ে যায়, কারণ আমরা প্রতিপক্ষকে চিনতে পারি, তাদের কাজের গতিবিধি জানতে পারি। কিন্তু যে লড়াইটা আমাদের অদৃশ্য শক্তির বিরুদ্ধে করতে হয়, আমরা জানছি না তাদের গতিবিধিটা কি। দীর্ঘদিন ধরে পরিচয় গোপন করা, করে রাজনীতি করা, সুযোগ সুবিধা ভোগ করা, এখনো পরিচয় গোপন করা, হয়তো লুকিয়ে রাত্রেবেলা কারোর বাড়িতে গিয়ে টাকা পয়সা লেনদেন করা, সুবিধার কথা বলা, বিভিন্ন ধরনের ধোঁকাবাজি কথা বলা। আপনি কিন্তু ঘরে বসে এইটা জানতে পারবেন না যে কি হচ্ছে, ষড়যন্ত্রটা কোথায় হচ্ছে। সেজন্য কি করতে হবে, এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াইয়ে জিততে হলে আমাদেরকেও বাড়ি বাড়ি হাঁটতে হবে, মানুষের সাথে সম্পর্ক করতে হবে, সম্পর্ক করে তাদেরকে বোঝাতে হবে সত্যটা কি, উদ্দেশ্য কার সৎ কার সৎ না। আমরা।